মনের আড়ালে যদি মন কথা কয়, সুরের আড়ালে যদি সুর বোনা হয়, হৃদয়ে ফাগুন এলে হৃদয়ে খুলে সিজদায় তাকে ডাকিও, তাসবির দানা জপিও, সিজদায় তাকে ডাকিও, তাসবির দানা জপিও। হরফে হরফে তার শান লেখা রয়, রাগিনীর তালে দলে প্রাণ মোহময়। হরফে হরফে তার শান লেখা রয়, রাগিনীর তালে দলে প্রাণ মোহময়। রহম ফোয়ারা ঢেলে ব্যথিত বুকে, রহম ফোয়ারা ঢেলে ব্যথিত বুকে, মধুর শরাব যাচিও, জ্যোৎস্নার সাথে নাচিও। মনের আড়ালে যদি মন কথা কয়, সুরের আড়ালে যদি সুর বোনা হয়, হৃদয়ে ফাগুন এলে হৃদয়ে খুলে তসবির দানা জপিও, সেজদায় তাকে ডাকিও, সেজদায় তাকে ডাকিও, তসবির দানা জপিও। সিয়াম কিরাতে মজে সুখের প্রলয়, মরুর পিয়াস মেটে খরা গলে ক্ষয়, প্রেমের হেরেমে যদি পুরে অন্তর, সালামের গান বাজিও, সেজদায় তাকে ডাকিও। মনের আড়ালে যদি মন কথা কয়, সুরের আড়ালে যদি সুর বোনা হয়, হৃদয়ে ফাগুন এলে হৃদয়ে খুলে সেজদায় তাকে ডাকিও, তাসবির দানা জপিও, সেজদায় তাকে ডাকিও, তাসবির দানা জপিও।